আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি ফেসবুক বিষয় নিয়ে কোনো কথা বলবো না। আজকের বিষয়টা থাকবে আমাদের বাংলাদেশে বন্যা কবলিত মানুষদেরকে কিভাবে তাদের পাশে থাকতে পারি এবং তাদের পাশে কিভাবে আমরা একটু দাঁড়াতে পারি। দেখুন ভাই বোন, আমরা চিরস্থায়ী এই দুনিয়া থাকতে পারবো না। আমাদের যখনই হুকুম আসবে, আমাদের এই দুনিয়া থেকে যখনই যেতে হবে, একটা সেকেন্ড আপনার থাকার এখানে ক্ষমতা নাই, একটা সেকেন্ড আপনার কম্বল গায়ে দিয়ে ঘুমানোর ক্ষমতা নাই, একটা সেকেন্ড আপনি নামাজ পড়বেন তাও আপনাকে সময় দেওয়া হবে না। তাহলে বুঝুন, ওই দুনিয়াতে সারা জীবন থাকতে হবে লক্ষ লক্ষ বছর। কবে কিয়ামত হবে সেটা আমরা কেউই জানি না, কেউই জানি না। আল্লাহ পাক ভালো জানেন। তাই কতদিন আমরা হাজার হাজার বছর ওই মাটির ঘরে থাকতে হবে, যেখানে থাকবে না কোনো কম্বল, যেখানে থাকবে না বালিশ, যেখানে থাকবে না এসি, যেখানে থাকবে না ইন্টারনেট, যেখানে থাকবে না কোনো ফোন। একমাত্র আপনার সঙ্গী হবে আল্লাহ। আর যদি আপনি বেনামাজি হন, আপনি যদি খারাপ কাজগুলো করেন, তাহলে আপনার জন্য কি যে হবে সেটা আপনি নিজেও জানতে পারবেন না, সেটা শয়তান ছাড়া আর কেউ বলতে পারবে না। শয়তান কিন্তু চায় আপনাকেও ভালো রাস্তা দেখাইতে, কিন্তু শয়তান বলে ওকে তো ভালো রাস্তা আমি দেখাইতে পারবো না, ও তো আমার দিকে ইচ্ছে করে আসতেছে। এই কথাটা এর জন্য বললাম। দেখুন, আমরা যারা দুনিয়াতে আছি, আমরা কিন্তু জানবো না কবে আমাদেরকে ওই দুনিয়া থেকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। ওই দুনিয়াতে লক্ষ লক্ষ বছর আমাদের থাকতে হবে। যারা এই বন্যা কবলিত মানুষদের যারা নিঃস্বহারা হয়ে গেছে, তারাও কিন্তু জানতো না আমাদের এই রাতের ভিতরে আমরা ফকির হয়ে যাব, এই রাতের ভিতরে আমাদের ঘর বাড়ি ছাড়া থাকতে হবে, রাতের ভিতরে আমাদের এই ঘর বাড়ি ধ্বংস হয়ে যাবে, সেটা কেউই জানতো না। আল্লাহ পাক সব জানেন, গায়েবের মালিক আল্লাহ, এটা সবসময় বিশ্বাস করবেন। পীর মুরিদ যারাই মানেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি এই বিষয় নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু আল্লাহ পাকের নির্দেশ এবং আল্লাহ পাকের হাদিসগুলো অবশ্যই আপনারা মানবেন, মানুষের পাশে মানুষ দাঁড়াবেন। আর আমাদের ডাক্তার ইউনূস স্যার যে একটা কথা বলেছেন, বাদের বদলে বাদ হবে ইনশাআল্লাহ, সেই কথাটা আমরা সাপোর্ট করি প্রবাসীরা। যে টাকা লাগবে, যত টাকা লাগবে, যা করতে হয় ইনশাআল্লাহ আমরা প্রবাসীরা করব। আমাদের ডাক্তার ইউনূস স্যার এই কথাটা যেন তার সম্পূর্ণ কাজ এবং কর্মের সাথে যেন মিল থাকে, তাদেরকে আমি সেলুট জানাবো। এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনী যারা আছেন তাদেরকে আমি সেলুট জানাই। বন্যা কবলিত মানুষদের পাশে যেভাবে তারা আগ্রাসন হয়ে গেছে এবং আমাদের কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে সাধারণ মানুষ যেভাবে মানুষের পাশে মানুষ দাঁড়াইছে, সেটাই দেখাইছে বাংলাদেশ কেমন এখন একটা দেশ। আর এই বাংলাদেশকে আমরা সাপোর্ট করব, বাংলাদেশকে মজবুত করে আমরা তুলে ধরবো। কারণ ইন্ডিয়া যারা আমাদেরকে এই খারাপ দিকে নিয়ে যাচ্ছে এবং আমাদের বাংলাদেশে যারাই বসে ইন্ডিয়ার সাপোর্ট করতেছেন, ইন্ডিয়ার কথা গুণগান গাইতেছেন, বাংলাদেশের জিনিস খেয়েও তারা বাংলাদেশের কথা না বলে ইন্ডিয়ার কথা যারা বলেন, তাদের জন্মগত একটা কোনো সমস্যা আছে আমি বললাম। আর আমার কথা কেউ রাগ হবে না। দেখুন, আমরা চিরস্থায়ী এই দুনিয়ায় থাকবো না। আপনি যতটুকু করে যাবেন, আপনি যতটুকু করে যাবেন আপনি ততটুকুই আল্লাহর কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। সেটা আমি বিশ্বাস এবং হান্ড্রেড পার্সেন্ট এটা কোরআনে বলে গেছেন। আপনি ভালো কাজ করলে অবশ্যই আপনাকে আল্লাহ ভালো প্রতিদান দিবেন, সেটা জান্নাতে আপনি দেখতে পারবেন। এই দুনিয়াতে মোমেনের জন্য, এই দুনিয়া থেকে যারা হালাল ভাবে এবং হারাম থেকে বঞ্চিত হয়ে থাকে, যারা দুনিয়া থেকে ভালো কাজগুলো করে যায়, তাদের জন্য দুনিয়া একটা আগুনে কয়লা যেমন হাতে রাখাটা কঠিন, তেমন তার জন্য এই দুনিয়া থাকাটা কঠিন। কিন্তু আল্লাহ পাক বলেছেন জান্নাতে তাকে এমন মর্যাদা দেওয়া হবে, দুনিয়া থেকে লক্ষ লক্ষ যে মর্যাদা তার থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। তাহলে বুঝুন ওই জান্নাতটা কেমন। জান্নাতের জন্য একটু ভাবুন। এবং আমার মা বোনরা যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের পাশে ছেলে সন্তান যারাই আছেন দেখবেন অসহায়, আপনার পাশে দাঁড়াবেন। এবং আমাদের ভাই বোনদের সবাইকে আমি একটাই কথা বলি, সবাই সবার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর হবে।